বন্ধুরা, কেমন আছেন সবাই? যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন My Life. বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই চলুন জেনে আসা যাক বেশ কিছু ফ্রেশ কোয়ালিটির মাছের দাম। প্রথমে আপনারা যে 1 কেজি 200 গ্রাম থেকে 1 কেজি 500 গ্রাম সাইজের মৃগেল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 230 টাকা থেকে 250 টাকা কেজি দামে। তারপরে আছে রুই মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির, এগুলো কিন্তু এখনও জীবিত আছে, আর এগুলো হচ্ছে 2 কেজি সাইজ, এগুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 380 টাকা কেজি দামে। রুই মাছের দাম তো জানা হয়ে গেল, এবার আপনাদেরকে জানিয়ে দেবো কাতলা মাছের দাম। এই যে কাতলা মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে 2.5 কেজি থেকে 3 কেজি সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। কাতলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে সিলভার মাছ, আর এগুলো কিন্তু বেশ বড় সাইজের সিলভার মাছ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। সিলভার মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক 1 কেজি 800 গ্রাম থেকে 2 কেজি সাইজের সাতক্ষীরার কোরাল মাছের দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির কোরালগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 800 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। প্রথমে যে ছোটো সাইজের রূপচাঁদাগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 950 টাকা কেজি দামে, এবং এই ছোটো সাইজের পাশাপাশি এখানে কিন্তু আরেকটু বড় সাইজের রূপচাঁদাও বিক্রি করা হচ্ছে। আর এই ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদাগুলো আজকে বিক্রি করা হচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকা কেজি দামে। রূপচাঁদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে 700 থেকে 800 গ্রাম সাইজের যে জীবিত চাষের তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা কেজি দামে। চাষের তেলাপিয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের চাষের গলদা, এগুলো হচ্ছে 8টা থেকে 10টাই কেজি, আর এগুলো বিক্রি করা হচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকা কেজি দামে। এখন চলুন জেনে আসা যাক চন্দনা মাছের দাম। বন্ধুরা, এই যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির চন্দনাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে 120 টাকা কেজি দামে। চন্দনা মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের ভারতীয় কাতলা মাছের দাম। এই যে কাতলা মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে 20 কেজি থেকে 22 কেজি ওজন, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 600 টাকা থেকে 650 টাকা কেজি দামে। দেখুন বন্ধুরা, কত বড় বড় সাইজের ভারতীয় কাতলা মাছ এগুলো। কাতলা মাছের পাশাপাশি এই মুহূর্তে আপনারা যে সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এগুলো একটু লো কোয়ালিটির কাঁকড়া, আর এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 80 টাকা থেকে 100 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক বাইম মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বাইম মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 550 টাকা থেকে 600 টাকা কেজি দামে। এবং বাইম মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে আইড় মাছ, এগুলো হচ্ছে ছোটো সাইজের আইড়, আর এগুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 400 টাকা কেজি দামে।
বন্ধুরা, আইড় মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব দেশি চিংড়ির দাম। প্রথমে আপনারা যে দেশি এই ডিমা চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা কেজি দামে। এখন চলুন এর থেকে আরেকটু বড় সাইজের চিংড়ির দাম জেনে আসা যাক। এগুলো কিন্তু দেশি চিংড়ি, আর এই বড় সাইজের দেশি চিংড়িগুলো বিক্রি করা হচ্ছে 1200 টাকা কেজি দামে। এবং এই একই সাইজের এগুলো হচ্ছে ঠ্যাংওয়ালা দেশি চিংড়ি, আর এগুলো বিক্রি করা হচ্ছে 1100 টাকা থেকে 1150 টাকা কেজি দামে। বড় সাইজের দেশি চিংড়ির দাম তো জানা হয়ে গেল। এখন চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়ির দাম। এই যে সুন্দর সুন্দর বিল চিংড়িগুলো আজকে বিক্রি করা হচ্ছে 600 টাকা থেকে 650 টাকা কেজি দামে। বিল চিংড়ির পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে এই মিশালি মাছগুলো, আর এগুলো হচ্ছে চান্দা এবং মলা মাছ একসাথে, আর এগুলো বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। মিশালি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে আবারও যে বিল চিংড়িগুলো দেখছেন, দেখুন এগুলো কত সুন্দর কালার, আর এগুলো বিক্রি করা হচ্ছে 650 টাকা থেকে 700 টাকা কেজি দামে। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে কাসকিগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 320 টাকা থেকে 350 টাকা কেজি দামে। তারপরে আছে ছোট বড় মিক্স করা চাপিলা মাছ, আর এই চাপিলাগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 120 টাকা থেকে 150 টাকা কেজি দামে। চাপিলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর এই পাবদাগুলো। পাবদা মাছের পরে এখন চলুন জেনে আসা যাক চাষের কই মাছ এবং পাঙ্গাস মাছের দাম। প্রথমে আপনারা যে জীবিত চাষের কই মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে 170 টাকা কেজি দামে। তারপরে আছে 3 কেজি থেকে 3.5 কেজি সাইজের চাষের জীবিত পাঙ্গাস মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির, দেখুন কত সুন্দর, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 150 টাকা থেকে 170 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু ভারতীয় মাছের দাম। প্রথমে আপনারা যে এই ভারতীয় লাল কোরালগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 450 টাকা থেকে 500 টাকা কেজি দামে। লাল কোরালের পাশাপাশি এখানে আরও আছে কই কোরাল, আর এগুলো কিন্তু বেশ বড় সাইজের, আর এই কই কোরালগুলো বিক্রি করা হচ্ছে 400 টাকা থেকে 450 টাকা কেজি দামে। কই কোরাল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বড় বড় সাইজের বোয়াল মাছগুলো দেখছেন, এই ভারতীয় বোয়ালগুলো বিক্রি করা হচ্ছে 400 টাকা থেকে 450 টাকা কেজি দামে। ভারতীয় বোয়াল মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেব সামুদ্রিক পোয়া মাছের দাম। বন্ধুরা, এই যে লো কোয়ালিটির সামুদ্রিক পোয়াগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 320 টাকা থেকে 350 টাকা কেজি দামে। তারপরে আছে সামুদ্রিক ডিটা মাছ, দেখুন এগুলো একদমই কিন্তু লো কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে 150 টাকা কেজি দামে। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক সাতক্ষীরার কোরাল মাছের দাম। এই যে সুন্দর সুন্দর বড় বড় সাইজের কোরালগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 820 টাকা থেকে 850 টাকা কেজি দামে।
কোরাল মাছের পাশাপাশি এখানে যে মৃগেল মাছগুলো দেখছেন এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মৃগেল, আর এগুলো বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। মৃগেল মাছের পরে এবার চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। বন্ধুরা, এই যে রুই মাছগুলো দেখছেন এগুলো কিন্তু কেজি সাইজের রুই মাছ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে গ্রাস কাপ মাছ। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির গ্রাস কাপ, কালারগুলো দেখুন কত সুন্দর, আর এগুলো বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। গ্রাস কাপ মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক সরপুঁটি মাছের দাম। এই যে সুন্দর সুন্দর সরপুঁটি মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 150 টাকা থেকে 170 টাকা কেজি দামে। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক ভারতীয় বোয়াল মাছের দাম। তবে এগুলো কিন্তু একদমই লো কোয়ালিটির, মাছগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এগুলো বিক্রি করা হচ্ছে 300 টাকা থেকে 350 টাকা কেজি দামে। ভারতীয় বোয়াল মাছের পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেবো চাষের পাঙ্গাস মাছের দাম। তবে এগুলো কিন্তু মরা, আর এগুলো হচ্ছে 1 কেজি 800 গ্রাম থেকে 2 কেজি সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা কেজি দামে। বন্ধুরা, মরা চাষের পাঙ্গাসের পাশাপাশি এই মুহূর্তে আপনারা যে ছোট ফ্রেশ কোয়ালিটির দেশি পাঙ্গাসগুলো দেখছেন, এই দেশি পাঙ্গাসগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি। এগুলো কিন্তু ছোট সাইজের। তারপরে আছে সাতক্ষীরার পাঁচশা মাছ, বড় বড় সাইজের পাঁচশা, আর এগুলো বিক্রি করা হচ্ছে 500 টাকা থেকে 550 টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর পাঁচশা মাছ এগুলো। সাতক্ষীরার পাঁচশা মাছের পরে এবার চলুন বেশ কিছু ছোট সাইজের মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা এই যে ছোট সাইজের কালো রুই মাছগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা কেজি দামে। তার পাশাপাশি আছে ছোট সাইজের কার্পু, এগুলো কিন্তু খুবই ছোট, আর এগুলো বিক্রি করা হচ্ছে 130 টাকা থেকে 140 টাকা কেজি দামে। বন্ধুরা, কার্পু মাছের দাম তো জানা হয়ে গেল, এবার আপনাদেরকে জানিয়ে দেবো আরও কিছু ছোট সাইজের মাছের দাম। প্রথমে যে ছোট সাইজের জীবিত সিলভার মাছগুলো দেখছেন, দেখুন এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 70 টাকা থেকে 80 টাকা কেজি দামে। ছোট সাইজের সিলভার মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের জীবিত তেলাপিয়া মাছ। দেখুন একদমই ছোট সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 80 টাকা থেকে 100 টাকা কেজি দামে। দেখুন একদমই সুন্দর সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির এই তেলাপিয়া মাছগুলো। এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক সুরমা মাছের দাম। বন্ধুরা, এই যে বড় বড় সাইজের কোলেস্টেরল সুরমাগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে 300 টাকা থেকে 320 টাকা কেজি দামে, এবং এর থেকে ছোট সাইজের সুরমাগুলো বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য।
আর যারা বাসা বাড়ির জন্য মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবেও মাছ বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর 4টা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল 10টা থেকে 11টা বাজে। বন্ধুরা, তবে আপনারা যখন এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন তখন এই পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে দামাদামি করে তারপর কিন্তু মাছ কিনবেন, তা না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা যখন আসবেন তখন একটু হিসেব নিকেশ করে দামাদামি করে তারপরেই মাছ কিনবেন, তা না হলে কিন্তু আপনারা কম দামে এখান থেকে মাছ কিনতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।